সুপ্রভাত বন্ধুরা, সকলে নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। একটু ছাদে এসেছি, দেখো চারদিকের পরিবেশটা আজকে একটু হালকা হালকা মেঘলা আছে, রোদ উঠেছে হালকা হালকা চারদিকটা। এই দেখো আমার সেই ছোট্ট ছোট্ট গাছগুলো, দেখো কুড়ি এসেছে গোলাপ ফুলের, ছোট্ট হয়েছে, এটা শীতকালে অনেক বড় বড় হয়। এই একটা কুড়ি, এই একটা কুড়ি সব এসছে, এই একটা কুড়ি। আবার দেখো আমার এই ফুলটা কি সুন্দর ফুটেছে, এই যে কুড়িগুলো হয়েছে। এই গাছটাও ধীরে ধীরে বড় হচ্ছে, আস্তে আস্তে কালার ফিরে পেয়ে দেখছো তো তো এই দেখো বৃষ্টি হচ্ছে তো সব দিকেই প্রবলেম, বৃষ্টি হলেও প্রবলেম, আবার না হলেও প্রবলেম। চতুর্দিকটাই একটু রোদ উঠেছে, একটু ভালো লাগছে। তোমরা সবাই কি করছো জানিও কমেন্টের মাধ্যমে। তোমরা কমেন্ট করলেই তো বুঝতে পারবো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে কি খারাপ লাগছে, না হলে তো বুঝতে পারবো না। ভালো লাগলেও বলো, আবার খারাপ লাগলেও বলো, তাহলে তো আমার নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত হব, তা নাহলে তো ভালো লাগবে না বলো। আর এই বর্ষা চলছে, জামা জামা টামাগুলো সমস্ত দেখো সেই ভেজা, এগুলো সব রোদে দেবো এখন, ছাদে এসেছি তাই। আর কি, আমাদের এইভাবেই হচ্ছে জীবনটা অতিবাহিত করতে হবে, ভালোটাকেও নিতে হবে, খারাপটাকেও নিতে হবে। তোমরা কিন্তু <clears throat> আমার ছোট্ট চ্যানেলটাকে দেখো কিন্তু, ঘরকন্যা শম্পার জীবন, এই চ্যানেলটার মধ্যেই কিন্তু আমি ছোট ছোট করে ভিডিও দিই। আমি অত এক্সপার্ট লোক নই, আমি সদ্য মাত্র শুরু করেছি ভিডিও, তাও কিছু কিছু মানুষের অনুপ্রেরণায়। তাই ছোট্ট বোনটাকে বা দিদিটাকে একটু ভিডিওগুলো দেখো, হয়তো পুরোপুরি এক্সপার্ট মানুষের মতো ভিডিও দিতে পারি না, আমি আগেই স্বীকার করে নিচ্ছি, তবুও দেখো যদি ভালো লাগে। আর ভিডিওগুলোর মধ্যে কিছু খারাপ কিছু এ হলে মানিয়ে নিও, আর কি বলবো। আর লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো কিন্তু, তা না হলে কিন্তু তোমরা যদি না পাশে থাকো তাহলে আমি কি করে এগিয়ে যাব বলো। তোমরা কিন্তু পাশে থেকো বন্ধুরা, সকলে ভালো থেকো। আজকের মতো রাখছি তাহলে, আবার অন্য সময় কথা বলবো। টাটা, সবাই ভালো থেকো, সকলকে ভালো।